এই দেখো, দেখতে পাচ্ছ? <laughs> মানে কি বলবো আর, এত অত্যাচার এই বকনটার। আর কিন্তু বকনটা কিন্তু জাতেরই বকন আর কি, ওর মা অনেক কেজি করে গাখির দিয়েছে। তো এরকমই বকনটা আনলাম, দেখি কি হয়।
হ্যালো বন্ধুরা, শুভ বিকালবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। সারাদিন তোমাদের সামনে আসতে পারি না, কারণ হলো সারাদিন আমার অনেক প্রচুর কাজ থাকে, দুই বেলা দোকান করতে হয়, দোকানের কাজগুলোকে করতে হয় না, তার জন্য আর আসতে পারি না। বুঝতে পারছো বন্ধুরা, এতটা বেলা আমি সারাটা দিন খালি কাজই করলাম। তো এখন আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম, কারণ হলো এখন আমি যাব হলো দোকানে। বুঝতে পারছো বন্ধুরা? তো তোমাদের সামনে একটা কথা শেয়ার না করলেও তো হয় না, আর মানে করাটা অনেক দরকার, কেন তোমাদের জন্যই আমার এই জিনিসটা করা। তো সবগুলো ভাই বোন আমাকে মানে সবসময় কমেন্ট করে যে দিদি ভাই তুমি কবে গরুর ভিডিও দিবে, কবে গায়ে ধুনি করার ভিডিও দিবে। তো আমারও না শুনতে শুনতে না মানে অনেকটা খারাপ লাগে তখন, যে হলো আমি কেন দিতে পারছি না গায়ে ধুনি করার ভিডিও, বুঝতে পারছো বন্ধুরা? তো তার জন্য আমি দুইটা গরু কিনেছি। তো গরু কিনতে গেছিলাম হলো গাই গরু, বুঝতে পারছো বন্ধুরা? তো গাই গরু কিনতে গেছি, তো বায়নাও দিয়ে আসছি যে হলো গরুটা আমি কিনবো আর কি, বায়না দিয়ে আসছি। তো ওরা কি করেছে, গরুটার যে বেমার আছে আমাকে বলে নাই, বুঝতে পারছো? তো আমি যাওয়ার পরেই দেখি যে গরুর আর কি ইনফেকশন হয়েছে ভিতরে, মানে কিছুটা একটা মানে একটা জিনিস দেখে আমি বুঝতে পারছি। দেখো এতটুকু বয়সের থেকে গরু লালন পালন করি, তাহলে তো বুঝতে তো পারবোই। বলো বন্ধুরা, এখানে বসে নেই আগে, হ্যাঁ তারপর কথা বলি। এতক্ষণ অনেক কাজ করলাম না, তো ইনফেকশন হয়েছে, তারপরে আর ওই গরুটা আমার নেওয়া হলো না। তো তোমাদের দাদাভাই বলছে কি যদি গরু নিতে আসি তাহলে আমি মানে গরু কিনেই আজকে যাব। তা আমি বলছি কি এখন তো গাই গরু নেই, তাহলে কি করবে? কি একটা বাড়িতে দুটো বকন আছে, তো দুইটা বকন কিনে নিই, দুই একদিনের মধ্যে হয়তো 6 মাসের মধ্যে গাব যাবে, এরকম করে বললো আর কি। তো বকন দুইটা না বন্ধুরা আমি কিনে আনছি, তো তোমাদেরকে এখন দেখাবো আর কি। দুইটা বকন কিনে আনছে, তোমাদের দাদা ভাই কিনছে। কয় কি যে বললো আর কি তোমাদের দাদা ভাই যে হলো আর কয়দিন পরে তোমাকে আমি গাই গরু কিনে দেবো আর কি, মানে 1-2 মাস পরে মানে খুঁজবো আর কি, এখন ভালো একটা গরু পেলে আমি তোমাকে কিনে দেবো, এরকম করে বললো আর কি। তা আমি বললাম কি ঠিক আছে তুমি বকনই কিনো। দেখো হামড়াইতেছে, দেখতে পাচ্ছ? অনেক দিন বাদে মানে শান্তিতে মানে ওদের আওয়াজগুলো শুনতে পাচ্ছি, ভালো লাগছে আর কি। তো দুইটা বকন কিনে আনছে, তোমাদের আশীর্বাদ ও দোয়াতে কি হয়েছে জানো, দুইটা বকনই পরের দিন গরম হয়েছে, মানে একদিন আগে একটা হয়েছে, পরের দিন আরেকটা হয়েছে গরম। তো গরম হওয়ার পরে আমি কি করেছি, মানে আজকে সকালে গরম হয়েছে, আজকে দিনটা সারাটা দিন গেছে, সারাটা রাত গেছে, পরের দিন সকালে মানে আমি দুইটাকেই এরকম করে করে মানে বেজি দিয়ে দিয়েছি। তাহলে ভাগ্যটা দেখো বন্ধুরা, তো দুইটা বকনই যদি গরম হয় তাহলে তো মানে অনেক খুশির ব্যাপার আর কি। তো গাই তো আমার বাড়িতেই হয়ে যাবে ভগবানের আশীর্বাদে কিংবা আল্লাহর আশীর্বাদে। তো তোমাদের আশীর্বাদ হলো মেন, মানে তোমাদের ভিতরেই তো আল্লাহর ভগবান বিরাজমান, বুঝতেই তো পারছো।
তো বন্ধুরা এখন যাই তোমাদেরকে দেখাবো আর কি। তো এই জন্য দুইটা বকন কেনা হয়েছে আর কি। বকন দুইটাকে তোমাদের দাদা ভাই বেশিরভাগ এখন কাজ করছে, আমাকে কাজ করতে দিচ্ছে না। বলছে থাক, তুমি যখন গায়ে গরু যখন বাচ্চা দেবে তুমি খালি গাইটা দুনি করবে। তো আমি বলছি ঠিকই আছে, ভালোই হলো তাহলে আমার। ও কী করে ঘুমের থেকে উঠে গরুর গায়ে মানে গরু গোয়াল পরিষ্কার করা, গরুকে খাওয়ানো, বিকালবেলা গরু খাওয়ানো সবটুকু ও করে। আমি খালি দুপুরবেলার একটু মানে ওদেরকে জল হয়তো খ্যার হয়তো মানে চাপড় এগুলো দিই আর কি। দুপুরে এক টাইম ওয়ান টাইম আমি খালি দিই, আর সবটুকুনো তোমাদের দাদা ভাই করছে। তোমাদের দাদা ভাই যে এত গরুর মানে ইন্টারেস্ট, আমি মানে ভালো মানে ভাবতে পারি নাই আর কি। তো আমার তো জায়গা নেই, তাও দুইটা গরু আনা হয়েছে, আর একটা আনার চেষ্টা করছি। এটা হলো গায়ে দুনি করে আনবো, বুঝতে পারছো? মানে দুনি করে যাতে তোমাদেরকে ভিডিও দিতে পারি। তো কিছুদিন আর ওয়েট করো, আমি যদি এনেছি। তো অনেকগুলো ভাই কিন্তু আমাকে মানে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি গরু কিনেছো, কি গরু কিনেছো? তো আমি বকন গরু দুইটা কিনেছি, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দাঁড়াও। তো বন্ধুরা এই যে একটা বকন, এটাও গরম হয়েছিল, আমি গাবের বেজে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একদম ঠান্ডা, মানে কি বলবো আর একদমই ঠান্ডা বকনটা। আর এই বকনটা হলো এত অত্যাচার করে সেটা আর কি বলবো, মানে মানে পাকা ঘরের থেকে যখন এখানে আনছি সকালে মানে তোল কালাম বাজায় দিছে এখানে, বুঝতে পারছো? সেই মানে মানে দুষ্টুমি করে এটা আর কি। তো কতগুলো শাকের পাতা টাতা আমার একটা ভাই আছে, ও ভাই কি করেছে এক বস্তা এনে দিয়েছে, ও দেখো এখন চেটে পুটে খেয়ে ফেললো, কিন্তু এটা খাবে না, এটা খেয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? এই দুইটাকে আমি কিনলাম এখন আপাতত আর কি। তো দুইটা হয়েছে, যদি আরও একটা তো হবেই, বুঝতেই তো পারছো। আমি এখন ভালো গরু যখনই মানে পাবো তখনই আর কি আনার চেষ্টা করবো আর কি। কি হয়েছে না? আচ্ছা না, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখা, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, দেখতে পাচ্ছ? <laughs> মানে কি বলবো আর, এত অত্যাচার এই বকনটার। আর কিন্তু বকনটা কিন্তু জাতেরই বকন আর কি, ওর মা অনেক কেজি করে গাখির দিয়েছে। তো এরকমই বকনটা আনলাম, দেখি কি হয়। কেমন লাগছে একটু কমেন্টে বলবে হ্যাঁ বন্ধুরা, কেমন হয়েছে আর কি। আমার মানে ছোট্ট মোটো গরুর আবার ফার্ম খোলার ইচ্ছা আর কি, আর তোমাদের আশীর্বাদ যদি না থাকে তাহলে তো পাবোই না। এই যে একটা, এটাকে না খুব কষ্টর মধ্যে ছিল এটা আর কি। তার মানে যাদের বাড়িতে ছিল না ওরা না মানে খালি খেতে বেঁধে রাখতো, জার্সি কিন্তু এটা খেতে বেঁধে রাখতো, আর হলো তোমার হলো জল আর লবণ খাওয়াতো, আর কিচ্ছু না, বুঝতে পারছো? তো আনার পরে তোমাদের দাদা ভাই দেখো চেহারাটা মনে পরিবর্তন করে ফেলছে কয়েকটা দিনের ভিতরে, মানে 4-5 দিন হলো তো, তো 4-5 দিনের ভিতরে দেখো ওর একদম চেহারাটাই পরিবর্তন করে দিয়েছে। এটা খুব খানেওয়ালা, মানে খুবই ভালো, মানে কি বলবো আর তোমাদেরকে, সেই ভালো এই গরুটা। এটা একটু মানে একটু চঞ্চল টাইপ, চঞ্চল যাকে বলে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমরা দেখো, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের এই যে ছাগল রানী, এই যে রানীমা, তুমি কবে বেবি দিবে? এটার কিন্তু একদম সময় হয়ে গেছে বাচ্চা দেওয়ার, তো বাচ্চা দেওয়ার টাইম হয়েও গেছে, আর বাচ্চা মানে দেবেই, বুঝতে পারছো বন্ধুরা? দেখো একদম টেপটেপা গাব হয়ে গেছে, পুরো টেপটেপা গাব হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
কি এই দেখো বন্ধুরা, খায়, খাও, পেট ভরে খাও। ও খাবে, ও এখন ও খাবে, দেখতে পাচ্ছি। ও বাবা, ও না খায় না। একটু সামনে আন, একটু ইয়ে নে, একটু একখানে দাঁড়ান। ভালো লাগতেছে না? ওদেরকে আমি এগুলো খাওয়া দিচ্ছি, এখন ঘরে তুলবো। ঘরে তুলে ওদেরকে চাপট মাকই খ্যার এগুলোকে দেবো আর কি। তো ঘরে তুলে রেখেই আমি দোকান ঘরে চলে যাবো, বুঝতে পারছো বন্ধুরা? তো আজকে ভিডিওটা বড় করছি না, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।